তো আমার শরীরটা আজকে সকাল থেকে খুব খারাপ, উঠতে পারিনি। 10টা 20 বাজে এখন অবধি।
जाने क्या बात है, जाने क्या बात।
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? জানি সকলেই ভালো আছো, ঠাকুর জানি সকলকে সুস্থ রাখে। তো আমার শরীরটা আজকে সকাল থেকে খুব খারাপ, উঠতে পারিনি। 10টা 20 বাজে এখন অবধি আমি শুয়েই রয়েছি, শরীরটা এতটাই খারাপ। আজকে দোকানেও যেতে পারিনি, কোথাও যেতে পারিনি, কাজও কিছু হয়নি এখনও। কিন্তু ছেলেটা তো আসবে, কিছু তো খাওয়া রান্না করতে হবে, পরে উঠবো। যতক্ষণ পারি শুয়ে থাকি। সকাল থেকে না ভীষণ প্রচণ্ড ঘাম হচ্ছিল আর বমি বমি আসছিলো, শরীরটাও খুব খারাপ লাগছিল। তেমন কিছু রান্নাও আমার কর্তাকে কিছু করে দিতে পারিনি। তো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে, তোমরা কিন্তু ভিডিওটা সবাই দেখো। এখন ভাবলাম একটু চা খেয়ে নিই, শরীরটা আর ভালো লাগছে না। আসলে রাত্রেবেলা তো দোকানে যাই তো, যেহেতু গ্যাসটা জ্বলে সারাক্ষণই তো জ্বলে, 5:30 5:45 থেকে শুরু হয় বিকাল, সারাক্ষণই জ্বলে। তো তার জন্য ওই দোকানটাও ভীষণ ছোট, এত হিট এত গরম না, যার জন্য বারবার করেই আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। মেয়ে সকালবেলায় ইলেকট্রলের জল এটাতে গুলে দিয়েছে, অল্প অল্প করে খাচ্ছি। এখন বললাম একটু চা দে, একটু চা খাই, এই জন্য চাটা নিয়ে বসেছি। শরীরটা এতটা খারাপ, আকাশে তো এত মেঘ এত মেঘ, অথচ কোনো বৃষ্টি নেই, কিছু নেই। আর বৃষ্টি হলেও গরমটা এত লাগছে না, বিশেষ করে সন্ধ্যাবেলা যখন আমি দোকানে যাই না, খালি আমার জামা কাপড় সব ভিজে যায়, এত গরম ভেতরে আমার দোকানে, এক ছোট দোকান তো ভীষণ গরম। তো আমি চাটা খেতে থাকি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
আজকে আমি রান্না করেছিলাম ঝিঙা সর্ষে। ঝিঙা সর্ষে খেতে খুব ভালো লাগে। ঝিঙাটা প্রথমে না শিরাগুলো ওরকম ছাড়িয়ে নিয়েছি, তাহলে গলবে না শিরা। আর পুরো ঝিঙাটা যদি তুমি কাটো তাহলে কিন্তু ঝিঙাটা পুরো গলে যাবে, ওই জন্য শিরাটা খুলে ছাড়িয়ে নিতে হয়, একটু একটু খোসা রেখে দিতে হয়। তো আমি এরকম গোল গোল করে কেটেছি, একটু একটু বড় বড় করে, নালে গলে যাবে। আর এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কালো জিরা দিয়ে দিয়েছি। এবারে তার মধ্যে আমি ঝিঙাগুলো এক এক করে সব ছেড়ে দিয়েছি। ঝিঙা সর্ষে না খেতে সত্যি ভীষণ ভালো লাগে। তো ঝিঙাগুলো সব এখানে দিয়ে দিলাম আমি। এবারে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবারে আমি একটু নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করার পর না গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে ঢেকে দিতে হবে, কোনো জল দেবো না, ঢেকে দিয়ে সেদ্ধ করতে হবে। তো দেখো হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষে কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে আমি এটা একবার নাড়াচাড়া করে দেবো। এই যে চিনিও দিয়ে নিলাম। চিনি দিলে হয় কি একটু মিষ্টি মিষ্টি হলে নিরামিষ তো যে চিনি দিলে একটু খেতে স্বাদিষ্ট হয়। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার দেখতে হবে কিন্তু লবণ হয়েছে কি না, লবণ না হলে আবার লবণ দিয়ে নিতে হবে। তো নাড়াচাড়া করে এরকমভাবে নামিয়ে নিতে হবে। এটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখো। তো আমি আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমার গাছে গোলাপ ফুল ফুটেছে, সেটাকে দেখাবো। এই দেখো গোলাপি গোলাপ ফুলের কালারটা এত সুন্দর না। তা আমি এর কতগুলো টব কিনেছিলাম আগেই দেখিয়েছি। এখানে হয়েছে তোমার হলুদ রঙের গোলাপ ফুল। তো গোলাপ ফুলগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, একটু বড় ছিল তবে খুব বড় ছিল না। আর এখানে যেটা, এটা হচ্ছে চীনা গোলাপ। চীনা গোলাপ না একদম ছোট্ট ছোট্ট হয়, কিন্তু গাছ ভরে ফুল ফোটে। তো গাছে অনেক ফুল ফুটেছে এবং দেখতেও ভীষণ ভালো লাগছে।
ছাদে আমি একটু জামা কাপড়টা চটপট করে মেলে আসি।
এখন বিকাল হয়ে গেছে, এখন আমার চটপট করে আটা মাখতে হবে। খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে, তো আটা মাখতে হবে। আবার 100টা করে রুটি একটা দাদা নেয়, একটা দোকানদার, তো তার রুটিটা করতে হবে। তোমাদের সঙ্গে আর বেশি কথা বলছি না। জানি ক্যা বাত হ্যায়, জানি ক্যা বাত হ্যায়, জানে क्या बात है, जाने क्या बात है, नींद नहीं आती, बड़ी लंबी रात है, जाने क्या बात है, जाने क्या बात है, नींद नहीं आती, बड़ी लंबी रात है। टाटा।